এই হচ্ছে নয় গম্বুজ মসজিদ, ছয়শো বছরের পুরনো মসজিদ নয় গম্বুজ। আসসালামু আলাইকুম। আমাদের গন্তব্য এখন হচ্ছে নয় গম্বুজ মসজিদ। আপনারা অনেকে ষাট গম্বুজ বা মাজার এসে চলে যান, কিন্তু আপনারা জানেন না, অনেকেই জানেন না হয়তো যে মাজার খানজাহান আলী রহমতুল্লাহের মাজারের পশ্চিম পাশে নয় গম্বুজ মসজিদ অবস্থিত। আপনারা মাজার হয়তো চলে যান, ষাট গম্বুজ মসজিদ থেকে চলে যান। আপনাদের যদি সময় থাকে বা সেভাবে আর কি জানা থাকে তাহলে অবশ্যই নয় নয় গম্বুজ মসজিদ ঘুরে যাবেন। এটাও ষাট গম্বুজ মসজিদের মতো অনেক পুরনো, প্রায় ছয়শো বছর। এটার প্রতিষ্ঠাতাও হযরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি, উনি এই মসজিদটা প্রতিষ্ঠিত করেন। এছাড়াও এক গম্বুজ মসজিদ, নয় গম্বুজ মসজিদ, ষাট গম্বুজ মসজিদ, এই তিনটে গম্বুজ গম্বুজ মসজিদ আমরা এই মাজারের আশপাশেই দেখতে পাই। এই হচ্ছে নয় গম্বুজ মসজিদ। আপনার মাজার থেকে ঠিক পশ্চিম পাড়ে আমাদের গাড়িতে মোটরসাইকেলে চার থেকে পাঁচ মিনিট সময় লেগেছে। নয় গম্বুজ মসজিদ আমাদের বাগেরহাটের ঐতিহ্য এবং বিশ্ব ঐতিহ্য ষাট গম্বুজ মসজিদ পরে এই নয় গম্বুজ মসজিদকে ধরা হয়। এটাও ষাট গম্বুজ মসজিদের মতো কি সুন্দর পরিত্যক্ত শিলা ও এর ধারক বাহক, এর যে কারুকার্য আসলে মনোরম। এর ভিতরেও ষাট গম্বুজ মসজিদের মতো অনেক দৃশ্যমান ও এর যে কারুকার্যগুলো আসলে এটা একটা খুবই মনোরম ব্যাপার। সেই সময়ের মানুষের আসলে ছয়শো বছর আগের মানুষের কারুকার্যর হাতের যে কাজ, এটা বর্তমানের সাথে যদি আপনি মিলাতে যান তাহলে আসলে আপনার চিন্তারও বাইরে চলে যাবে। এই মসজিদের ইতিহাস বলতে আমরা আমি যতটুকু শুনেছি বা পড়েছি, এটা ছিল একটা সেনা ক্যাম্প। হযরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাই যখন আর কি খিলাফত স্থাপন করেন, সেই সময় যে যুদ্ধ ছিল, এই মসজিদটা সেই যুদ্ধের একটা সেনাবাহিনীর ক্যাম্প হিসেবে কাজে লেগেছে। এখানে আর কি যোদ্ধারা যারা যুদ্ধ করতো এদের আবাসস্থান ছিল এবং এখানেই নামাজ পড়তো। আসলে নয় গম্বুজ মসজিদটা দেখার মতো মসজিদ, আপনারাও আসবেন ইনশাআল্লাহ।